সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম যে দরজাগুলো রং করা হয়েছিল, তো দরজাগুলো রং করা শেষ হয়ে গেছে আর কি। তো দরজাগুলো যখন রং করা শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনারা যখন এগুলো সেট করবেন তখন কিভাবে সেট করবেন এগুলো আপনাদেরকে দেখিয়ে দেই। তো আমাদের এখানে যেহেতু এটি টাইলসের মধ্যে সেট করা হয়েছে, তাই মেশিন দিয়ে কিন্তু চারকোনা একটু ফুটা করে নেওয়া হয়েছে। ফুটা করে নিয়ে কিন্তু দরজার কেলামগুলো, চৌকাঠের কেলামগুলো কিন্তু এর ভিতরে প্রবেশ করানো হয়েছে। আর আপনারা সাইডে যে ফাঁকটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মশলা দ্বারা ফিনিশিং দেওয়া হবে। তো এটি হচ্ছে আমাদের প্রথম যে মেইন ডোর, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও দেখেন এটি কেলামটি দেয়াল কেটে সুন্দরভাবে বসানো হয়েছে। এখানে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু এখনো দেয়ালের, এইভাবে কিন্তু দরজাগুলো আসলে সেট করা হবে। যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু এইভাবে এটি জায়গা মতো ফিটিং করে দিতে হবে। আপনাদেরকে যে জিনিসটি আমি দেখিয়েছিলাম যে দুপাশ থেকে দরজা ব্যবহারের জন্য যে ফাঁকটি আপনারা রাখবেন আর কি, যেটি এটির মধ্যে কবজা দেওয়া হয়েছে, দুটি দুটি সিটকিনি দেওয়া হয়েছে। যদি দরকার হয় তখন কিন্তু এটি সিটকিনি দিয়ে আটকিয়ে দেওয়া যাবে, তখন কিন্তু বাইরের পাশ থেকে আর খোলা যাবে না। আর যখন এটি খোলা থাকবে তখন কিন্তু এটি এইভাবে খোলা যাবে, অর্থাৎ বাইরে থেকে কিন্তু এই জিনিসটি খোলা যাবে। তো আপনারা যেটি দেখতে পাচ্ছেন এখন আমরা বাহির থেকে দেখাবো যে আসলে দেখতে এটি কেমন হয়েছে। তো বাহিরের দিকেও আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যেহেতু টাইলস ছিল, টাইলস লাগা অংশের মধ্যে এখানে গর্ত করা হয়েছে, এটি কিন্তু এইভাবে সেট করা হয়েছে। এখন দরজাটি যদি এপাশ থেকে খুলতে চায় আর কি কেউ, তখন কিন্তু এটির মাধ্যমে কিন্তু খোলা যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন যখন এটি সেট করা হয় তখন এটি অনেক সুন্দর দেখা যায়। তো এর এর সঙ্গে সঙ্গে আমাদের আরো যে দরজাগুলো সেট করা হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে ক্লামের মাধ্যমে এটি কিন্তু লাগানো হয়। আমাদের আরেকটি দরজা আপনাদেরকে সব মিলিয়ে তিনটি দরজা দেখানো হয়েছিল, এই দরজাটি আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে ক্লামগুলো বসানো হয়েছে, ক্লামগুলো দেয়ালে গর্ত করে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর এখানে স্টিলের ফ্রেমের মধ্যে কবজা দেওয়া হয়েছে। এগুলো খোয়া দিয়ে ঢালাই করার পরে তিন চার দিন অনেক ভালোভাবে এগুলো কিউরিং করতে হবে, তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে শক্তি অর্জন করবে। এটার জন্য আপনাদেরকে যেটি দেখিয়েছিলাম, এটি যেহেতু ফুটাটি ছোট, এই কারণে কিন্তু এখানে আমাদের ছোট সাইজের একটি কবজা ব্যবহার করা হয়েছে এবং একটি সিটকানি ব্যবহার করা হয়েছে। এটি কিন্তু যে কোনো সময় লাগিয়ে দিলে। দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।